আসসালামু আলাইকুম। Jessore one চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসেছি সাতক্ষীরা জেলা, কলারোয়া উপজেলা, খলিলের বটতলা। আমরা এখানে এসেছি
এই সে দশ কাঠির বিল,
সাড়ে চারটার দিকে। আজকে তিরিশ আট
দশ কাঠির বিল, দশ কাঠি না নাকি ন কাঠি?
দু হাজার পঁচিশ। আমরা দেখানোর চেষ্টা করছি প্রচুর পরিমাণ বর্ষা, বর্ষার ভেতরে অনেক আসছে এখানে কিন্তু দেখার জন্য। দেখেন আকাশে যে প্রচুর পরিমাণে যে মেঘ, আসলে ঘন কুয়াশার যে মেঘের মধ্যে শুধুমাত্র বিনোদনের জন্য এসেছে। শুধুমাত্র প্রত্যেকটা পরিবার অনেকে হয়তোবা আনন্দ উপভোগ করার জন্য এসেছে।
সুন্দর অপরূপ দৃশ্য।
আমি দেখতে পাচ্ছি অনেক বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এখানে আপনি আসতে পারেন, আপনার পরিবার, আপনার পরিজন, আপনার সোনামণি নিয়ে আসতে পারেন। এখানে যে পরিবেশ, মিনি কক্সবাজার, এখানে স্থানীয় এলাকার অনেকে নাম দিয়েছে মিনি কক্সবাজার। আসলে এখানে যে পরিমাণ পানির যে একটা স্রোত, অনেক বাচ্চারা, অনেক সব ধরনের বয়সী তারা কিন্তু এই পানিতে লেবে গোসল করছে, কেউ আনন্দ উপভোগ করছে, কেউ সাঁতরাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের Jessore one চ্যানেল অবশ্যই চোখ রাখবেন, যেহেতু ভিডিওগুলো আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি। এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করা হয়। আমরা সেই খলিলের যে বটতলা, এটা কিন্তু একটা মূল আকর্ষণ জায়গা। এই বটতলা নামকরণ হয়েই এখানকার যে মিনি যেটা কক্সবাজার বলা হয়, এখানকার স্থানীয় লোকজন তারা কিন্তু মিনি কক্সবাজার। আমি নিজেও কথা বলছি।
নাম নাম নাইম।
না না, নাম কি? না, আমি আমি জিজ্ঞেস করবো, আপনার কথা আমি বের করে নেবো, অটো সমস্যা নেই।
আমরা ভিজেছি এখানে অনেকক্ষণ, আরো আইসে বুঝছেন।
দর্শক, আমরা কিন্তু এসেছি সেই খলিল বটতলা এবং অনেক দর্শক এসেছে। আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাতক্ষীরা জেলা গ্রাম কাকডাঙ্গা থেকে আসছি। এখানে
আসলে আমরা ভাইয়ের নামটা আমরা শুনিনি, কাকডাঙ্গা থেকে এসেছে। আমরা সেই ভাইয়ের কাছে কথা শুনবো। আসলে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ বর্ষা হচ্ছে এবং বর্ষার যে পরিবেশ, আসলে বর্ষার সময় বর্ষা হওয়াটা এটা কিন্তু স্বাভাবিক। আমরা ভাইয়ের আমরা কথা শুনবো।
আসছি, তো সামনে একটা পড়ছে, আসছি।
ভাইয়ের যে কাকডাঙ্গাতে এসেছে, এখানে কিন্তু কাকডাঙ্গা কিন্তু ম্যাক্সিমাম হয়তো বা আট থেকে দশ কিলোমিটার দূর।
একজন যাও এখানে।
ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম নাইম হোসেন।
আপনি যে এখানে এসে কতটুকু আপনার ভালো লাগছে?
এইখানে এসে আসলে বলে বোঝানো যাবে না যে কতটা ভালো লাগছে। আপনি আমি আপনি যদি না আসেন এখানে তাহলে বুঝতে পারবেন না এখানে দৃশ্য কি। আসলে এখানে আসতে হবে, ঘুরতে হবে, এর ভিতরে নামতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এর ভিতরে আসাটা কতটা আনন্দময়।
আসলে আপনি আসবেন, আপনার পরিবার, আপনার যে আপনার যে সব সোনামণি আছে, আপনার পরিবার, এখানে কিন্তু প্রশস্তটা জায়গা। এখানে যে কলারোয়া থেকে এখানে কিন্তু আট কিলো এবং বাগআঁচড়া থেকে আট কিলো, সাতক্ষীরা জেলা, কলারোয়া উপজেলা, খলিলের বটতলা আমরা কিন্তু এসেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, যেহেতু এখানকার যে পরিবেশ অনেকটা ভালো লাগছে। আসলে এই সময় বর্ষা আসছে, অনেকে ভিজে গেছে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে ছাতি আছে, ছাতি দিয়ে তারা অনেকে হয়তো বা এখানে কিন্তু ছাতি মুড়ি দিয়ে বসে আছে। তারপর আমরা কিন্তু দূরে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোকের সমাগম, যে মানুষ যে কি পরিমাণ লোক এসেছে সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই, আপনি যে দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলেন, দর্শক যে এখানে এসে একটা পরিবেশ একটা এখানকার যে উপভোগ করবে।
আসলে আপনারা এখানে না আসলে কিছু বুঝতে পারবেন না। আপনারা আসেন, এখানের আবহাওয়াটা অনেক সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। আসলে এক কথায় না আসলে আপনি বুঝতে পারবেন না, এখানে আসলে আপনার মন অনেক ভালো লাগবে, বুঝতে পারছেন তো? আমরাও আইছি, আমরা একদিন না, আমরা এখানে অনেকবার আসছি। আহ, আসলে অনেক আনন্দ হয়, আর বাড়িতে যাওয়ার মনে লাগে না, এখানে আসলে আপনার ভালো লাগবে।
আমার যে ভাই যে নাইম ভাই আমারে বলছে যে ভাই এখানে যে পরিবেশ সেটা অনেকটা সুন্দর পরিবেশ। আসলে এখানে কিন্তু কোনো আজে বাজে লোক আসে না, এখানকার যে পরিবেশ দেখে কিন্তু অনেকে আসে।
এক কথায় পার্ক।
এখানে সরকারিভাবে আমি দেখতে পাচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম রোজার ঈদে এবং কুরবানি ঈদে, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, এটা দুই ঈদে প্রচুর পরিমাণ লোকের যে সমাগম হয় এবং যে লোকের যে সমাগম এখানকার যে সরকারিভাবে যদি সরকারিভাবে যদি তদারকি করা হয়, এখানে হয়তো বা মিনি পার্ক হতে পারে কিংবা এখানকার যে একটা সুন্দর একটা মনোরম পরিবেশ হতে পারে। দর্শক, আমি যে নাইম ভাইয়ের কাছে কথা শুনলাম, নাইম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার পরিবার, আপনার জেলা থানা সবার জন্য দোয়া থাকবে। ধন্যবাদ। বন্ধ করো।